Do it like that. Put it up now.
হ্যাঁ দোস্ত, তোর সিগারেট আছে?
আচ্ছা একটা আছে।
ওই দিস তো, মাথার মধ্যে প্যারা ঢুকেছে, না খাইলে শান্তি পাবো না। বাড়ি কর, বাড়ি কর।
আর বন্ধু আমি খুব টেনশনে আছি, ক্যামেরা তো গোল, কোন ছবি চার কোনা উঠে কেন?
কি টেনশন? ধর মিয়া, এটা না কথা হইলো নাকি? ফালতু। আরে মিয়া, তুই আসিস তোর ক্যামেরা নিয়ে, আমি আসছি অন্য টেনশনে।
কেমনে
চারদিক যে করোনা ভাইরাস এরকম বিভিন্ন জায়গায় লাগতেছে, আমি যে ভাবতেছি আমার যে কখন হয় রে ভাই। তোর কি লাগে না? তোর ভয় লাগে না? তুই তা তাড়াতাড়ি মরবি।
লাগে না মানে কি? লাগে না মানে কি? সেই লাগে আমার ভয়।
খুব টেনশন আছে বুঝলি, খুব টেনশন, কি করা যায় ভাবতেছি।
আসেন ভাই আসেন, দুই টাকার কয়েল দশ টাকা, দশ টাকার কয়েল বিশ টাকা। আসেন ভাই আসেন, দুই টাকার জুতা দুইশো টাকা ভাই, নেবেন নাকি? আসেন ভাই আসেন, দুই টাকা টাকার কয়েল বিশ টাকা, দুই টাকার ভাই ভাই কয়েল লাগবে নাকি ভাই? ভাই কয়েল ভালো কয়েল ভাই, এই যে জুতা ভাই,
না না না, লাগবে না।
না ভাই না না, কি লাগবে না লাগবে না।
ভালো ভালো জুতা ভাই।
কত করে নিচ্ছেন?
ভাই এই যে পাঁচ টাকার কয়েল বিশ টাকা, আর এই যে দুই টাকার জুতা ভাই দুইশো টাকা।
ধরো মিয়া, এত দাম নাকি? আমরা জুতা কিনি না।
এত দাম বুঝতেছেন না কেন?
কি হয়েছে
এই যে চীনের সমস্যা, করোনা ভাইরাস, আতঙ্কে তো দেশ মনে করেন বিশাল অবস্থা।
তো? কি হয়েছে?
এই জন্য এই যে পাঁচ টাকার জিনিস বিশ টাকা দাম বাড়ে গেছে। চীন থেকে মাল আসে না তো, এই জন্য আমার নিজের বাড়িতে বানায় টানায় নিয়ে আসতেছি আর কি।
হ্যাঁ ভাই, নিবো না নিবো না, জান তো, জান জান, আপনি বিরক্ত করিয়ে না।
আরে ভাই নেন না রে ভাই, আরে ভাই দুদিন পর আপনারা ডাকে নেবেন, নেন না নেন।
আরে ভাই নিবো না,
আরে ভাই যান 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 যান, নিবো না নিবো না,
আর দুই দিন পর দেখা যাবে,
আপনাদের সাথে কথা বলে আমার সময়টা নষ্ট হয়ে গেল।
জান তো।
এই যান যান।
আরে ভাই পাঁচ টাকার কয়েল বিশ টাকা।
কই থেকে যে কই থেকে যে এই ফেরিওয়ালাগুলো আসে, মাথায় বুঝি কাজ করে না।
আমাকে পাঁচ টাকা দেন না, আমাকে পাঁচ টাকা দেন না, আমি এক বছর আসবো না। পাঁচ টাকা দেন না আমাকে, পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন না, পাঁচ টাকা ভাই, আমাকে পাঁচ টাকা দেন না ভাই, ভাই আমাকে পাঁচ টাকা দেন না ভাই, পাঁচ টাকা দেন না ভাই, না ভাই, আমার দশ টাকা, পাঁচ টাকা আছে, দশ টাকা দেন না ভাই, পাঁচ টাকা আছে, পাঁচ টাকা দিচ্ছি ভাই, দশ টাকা দেন ভাই।
তোর কাছে টাকা নাই? হ্যাঁ ধর,
আমি এক বছর থেকে আসছি, আসবো না ভাই, আমার দশটি দেন না, খিদা লাগছে ভাই, দশটি ভাই, খিদা লাগছে ভাই, এক বছর আমি চাবো না ভাই, দেন না ভাই, দেন না ভাই।
তোকে না এখনই দিলাম আমি। আচ্ছা ধর যা।
এই চলে আবার টাকা কি কই থেকে আসলো রে?
আচ্ছা যাও যাও যাও।
বন্ধু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুই তো পাগল থেকে দেখতেই পারিস না, তুই আবার এক দশ টাকা কি দিলি কি জন্য?
কি আর বলিস না রে ভাই,
খাওয়ার জন্য আবার দিলি কি দশ টাকা? আর মাথায় কাজ করতে হয় না।
ছিল ছিল একটা ঘটনা ছিল, আমার সঙ্গে একটা ঘটনা ঘটছে, একটা ঘটনা পর ভালো হয়ে গেছে।
কি কি ঘটনা, কি ঘটনা বল দেখি শুনে, কি কি ঘটনা একটু বল, বল না, বল শুনি একটু শুনি, বল বল শুনি শুনি শুনি, বল বল বল, আমার শোনার খুব ইচ্ছা হচ্ছে, বল।
না না শোনা দরকার না, এটা অনেক কাহিনী, শুনবি? আচ্ছা তাহলে শুন।
বন্ধু, আমি আজকে তোর কথা শুনে একটা জিনিস ভাবলাম,
কি ভাবলি?
আমিও গরিব এবং ফকিরদের সাহায্য করব, আর রাস্তাঘাটে দেখা পাইলে যতদূর সামর্থ্য তাদেরকে আমি সাহায্য করব।
ঠিক আছে, তোর কথা আমিও খুশি হইলাম। পাগলদেরকে আসলে ভালোবাসা উচিত।
ঠিক ঠিক।
আচ্ছা চল। ওকে,
বন্ধু, আমি একটু খুব টেনশনে আছি।
কি টেনশন?
ক্যামেরা তো গোল, তারপর কি রে?